নানা কারণেই আমরা কোমর ব্যথায় ভুগে থাকি। বিভিন্ন কারণের মধ্যে উল্লেখযোগ্য হল পেশি ও হাড় সংশ্লিষ্ট ব্যথা, ফাইব্রোমায়ালজিয়া, অস্টিওআর্থ্রাইটিস, স্পন্ডাইলোসিস, অ্যানকাইলোজিং স্পন্ডলাইসিস ইত্যাদি। অনেক মানুষ বলে থাকেন পিএলআইডির কারণে কোমর বা মেরুদণ্ডে প্রচণ্ড ব্যথা হচ্ছে। আমাদের মেরুদণ্ডের হাড়গুলোকে বাংলায় বলা হয়ে থাকে কশেরুকা, মেডিকেল পরিভাষায় যা ভার্টিব্রা নামে পরিচিত। মেরুদণ্ডের দুটি কশেরুকার মধ্যে যথেষ্ট পরিমাণ ফাঁকা থাকে। এখানেই থাকে এক ধরনের ডিস্ক, যাকে বলে ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই ডিস্ক যখন তার জায়গা থেকে ক্রমে সরে যেতে থাকে তখন তাকে বলে ডিস্ক প্রলাপস। সাধারণ ডিস্ক প্রলাপস আমাদের ঘাড় বা সার্ভাইকাল স্পাইন ও কোমর বা লাম্বার স্পাইনে বেশি হয়ে থাকে। সার্ভাইকাল স্পাইনের C5-6 ও C6-7 লেভেলে ও লাম্বার স্পাইনে L5-4, L5-S1 লেভেলে বেশি হয়। এটি নারী পুরুষ উভয়েরই হয়ে থাকে, তবে পুরুষের তুলনায় নারীরা এই রোগে বেশি ভুগে থাকেন। পিএলআইডি বলতে যা বোঝায়, প্রলাপসড লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা পিএলআইডি রোগ হলে দুটি কশেরুকার মধ্যে থাকা কোমরের নরম অংশ ডিস্ক বের হয়ে বাইরের দিকে চলে আসে। ডিস্কের বাইরের দিকে অ্যানুলাস ফাইব্রোসাস নামে শক্ত আবরণ থাকে, যা আঘাতে বা ক্ষয় হয়ে ছিঁড়ে গিয়ে ভিতরের নরম জেলির মতো অংশ বের হয়ে থাকে। সেই বের হওয়া অংশ নার্ভের রুটে চাপ দিতে থাকে, আর এ কারণে কোমরে প্রচণ্ড ব্যথা হয় এবং সেই ব্যথা ক্রমশ পায়ের দিকে ছড়িয়ে পড়তে থাকে। এ অবস্থায় নাম সায়াটিক পেইন। সাধারণত লাম্বার 4 ও 5 নম্বর কশেরুকায় এটি ঘটে থাকে।
ব্যথা সাধারণত কোমর, উরু, কাপ মাসলের পিছনে দিয়ে পায়ের বুড়ো আঙ্গুল বা ছোট আঙ্গুল পর্যন্ত চলে আসে। কাশি হাসি দিলেই প্রস্রাব পায়খানা বের হয়ে আসে। সাবধানতা: সামনের দিকে ঝুঁকে নামাজ পড়লে বা কোনো জিনিস তুলতে গেলে ব্যথা প্রচণ্ড বাড়ে। ডিস্ক প্রলাপস গুরুতর হলে প্রস্রাব পায়খানা সেক্সের নার্ভ ড্যামেজ হয়ে যায় বা প্যারালাইসিস হতে পারে। এই অবস্থাকে বলা হয়ে থাকে কৌডা ইকুইন সিনড্রোম। এটা হলে 24 ঘন্টার মধ্যে অস্ত্রোপচার করতে হয়, নইলে রোগের উন্নতি হয় না। করণীয়: কোমর ব্যথার যথাযথ চিকিৎসা দেশেই রয়েছে, কিন্তু উপায় অবলম্বন করলে 90% পর্যন্ত ব্যথা কমে যেতে পারে। এক্ষেত্রে পরামর্শ হলো আপনাকে কিছুদিন পরিপূর্ণ বিশ্রাম করতে হবে, চিকিৎসকের শিখিয়ে দেওয়া কিছু ব্যায়াম করতে হবে, ঘুমাতে হবে শক্ত বিছানায়, নিচু হয়ে ভারী কিছু তোলা ও ভারী কাজ মোটেও করা যাবে না। পাতলা বালিশে ঘুমাতে হবে, বিছানা থেকে ওঠার সময় কাত হয়ে উঠতে হবে। অতিরিক্ত ভ্রমণ পরিহার করা এক্ষেত্রে অতি জরুরি। মোটর সাইকেল না চালানোর মতো কিছু বিষয় আপনাকে কঠোরভাবে মেনে চলতে হবে। পাশাপাশি ওজন কমাতে, ওজন না কমলে পুরোপুরি রোগমুক্তি সম্ভব নয়। চিকিৎসা: পিএলআইডি সংক্রান্ত কোমর ব্যথায় 12% রোগীর ক্ষেত্রে অস্ত্রোপচার করতে হয়। আধুনিক পদ্ধতিতে এখন মাইক্রো সার্জারি করানো যায়। আমাদের দেশেই উন্নত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই অপারেশন করিয়ে নেওয়া ভালো। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।